নমস্কার বন্ধুরা, এবার আপনাদের জন্য আমার নিবেদন কবি প্রকাশ চন্দ্র রায়ের কবিতা ভুলবো তবে কাকে। আমি ভুলে যেতে চাই সেই এলেবেলে ছেলেবেলার ভুল ভাল ওই সব সাথীকে। কিন্তু পারছি না ভুলতে কোনো মতে। একজন তো ধোকা দিয়েছিল যৌবনের ঘাটে, অন্যজন টোকা মেরেছিল মনের কপাটে। এখন আমি ভুলে যেতে চাই এলেবেলে ছেলেবেলার ভুল ভাল সাথীকে, পারছি না তো ভেবে ভেবে ভুলবো তবে কাকে। একজন তো ধোকা দিয়েছিল যৌবনের ঘাটে, অন্যজন টোকা মেরেছিল মনের কপাটে। প্রথমজন তো বিধবাই এখন, দ্বিতীয়জন তিন সন্তানের মা, এখনো ছুঁয়ে দিতে চায় আড়ালে আবডালে, একাকী কাছে পেলে। আমি ভুলে যেতে চাই এলেবেলে ছেলেবেলার ভুল ভাল ওই সব সাথীকে, পারছি না তো ভেবে ভেবে ভুলবো তবে কাকে। আমি ভুলে যেতে চাই সেই সব এলেবেলে ছেলেবেলার সাথীকে, ভুল ভাল ওই সব সাথীকে, কিন্তু পারছি না তো ভুলতে কোনো মতে। একজন তো ধোকা দিয়েছিল যৌবনের ঘাটে, অন্যজন টোকা মেরেছিল মনের কপাটে। এখন আমি ভুলে যেতে চাই ওই ভুলভাল এলেবেলে ছেলেবেলার সাথীকে। বলো তো আমি ভুলবো কাকে? ধন্যবাদ কবিকে, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর একটি কবিতা উপহার দিয়েছেন, আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে আমি কবিতাটা শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে আমার প্রচেষ্টা সার্থক হবে। শুভকামনা রইল।